যাচ্ছে জুনায়েদ, এ জুনায়েদ, জুনায়েদ তো বিস্কুটটি খেয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মধ্যে আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটি হচ্ছে যে আমার হাতে একটি বিস্কুট আছে। এই বিস্কুট প্রত্যেকে এখানে যে চারজন আছে, চারজনের হাতে আছে একটি করে বিস্কুট। এই বিস্কুটটা আমি তাদের কপালে দিব। দেওয়ার পর তারা এই কপাল থেকে বিস্কুটটা একেবারে কোনোভাবে হাতে না ধরে প্রত্যেককে খেতে হবে। যে যে বিস্কুটটা খেতে পারবে, যে খেতে পারবে তাকে এক হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে আজকের খেলায়। তো আর কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে, মূল বিস্কুট খেলাতে আজকে। তো আপনারা আমার সাথেই থাকুন। হ্যাঁ, তোমরা সবাই রেডি? তোমাদের বিস্কুটটি তোমরা সবার কপালে নাও, সবার কপালে নাও। হ্যাঁ, একটু পরে, এখানে না, সবার কপালে বিস্কুটটি। হ্যাঁ, আমি দেখে নিচ্ছি ঠিকঠাক মতো আছে কিনা, এটা এখানে থাকবে। হুম, তো রেডি, ওয়ান টু থ্রি, তোমাদের সময় স্টার্ট। দেখা যায় কে বিস্কুটটি খেতে পারে আগে। হ্যাঁ, যে যেভাবে পারে সেভাবে নিতে হবে। দুর্জয় শেষ, তুমি এখানে রয়েছে সানি, তারপর রয়েছে জুনায়েদ, তারপর রয়েছে উজ্জ্বল। তো সানি দেখতে পাচ্ছি আমরা, সানি বিস্কুটটি মুখের ভিতরে নিয়ে আসতে পারছে। উজ্জ্বল শেষ, উজ্জ্বল শেষ। আর দুইজন রয়েছে জুনায়েদ, দেখা যাচ্ছে জুনায়েদ, এ জুনায়েদ, জুনায়েদ তো বিস্কুটটি খেয়ে ফেললো। জুনায়েদ এখানে তারও এখন সানি রয়েছে। সানি, সানির মুখের ভিতরে ক্যামেরাটা নেও, দেখা যায় সানি কি করে। সানি কি হাতে ধরা যাবে না, বিস্কুটটি খেতে পারে কিনা। সানি বিস্কুটটি এবং সানি বিস্কুটটি খেয়ে নিল। আজকের বিজয়ী দুই দিলাম। তো এই দুইজন বিজয়ী অত্যন্ত আমরা দেখতে পাচ্ছেন তারা কিভাবে বিস্কুটটি হাতে না ধরে কিভাবে বিস্কুটটি খেতে খেয়ে ফেলেছে। তো তাদের জন্য আজকে আমাদের খেলার যে পুরস্কারটি নির্ধারণ করা হলো এক হাজার টাকা করে। তো উজ্জ্বলের হাতে জুনায়েদ আজকের খেলার বিজয়ী জুনায়েদের হাতে এক হাজার টাকা দিয়ে দিলাম। এবং সানি যেখানে ছোট্ট হলো সে কিন্তু খেলাটি অত্যন্ত সুন্দরভাবে ধৈর্য সহকারে খেলছে, কি সুন্দরভাবে সে বিস্কুটটি ধীরে ধীরে এনে তার মুখের ভিতরে প্রবেশ করেছে। তো তার জন্য সানিকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হলো। তো হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের মধ্যে ভালো লাগে তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং আমরা যেন আরো ভিডিও ভালো ভালো ভিডিও বানাতে পারি কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কি রকম ধরনের খেলা চান, সেরকম ধরনের চ্যালেঞ্জ নিয়ে আমরা ভিডিও তৈরি করব। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জে আর ব্লগ এই পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।